ঢাকা জেলার সাভারে তিনজন জুয়ারি গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিজস্ব কাজী কামাল সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ অদ্য সাতই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সাভার মডেল থানাধীন সাভার বড়ালি এলাকা হইতে জুয়ারি এক মোহাম্মদ সাইফুল মিয়া, বয়স পঁয়তাল্লিশ, পিতা মোহাম্মদ মধু মিয়া, জুয়ারি দুই মোহাম্মদ আব্বাস মিয়া, বয়স পঞ্চান্ন, পিতা মৃত তারা মিয়া, জুয়ারি তিন মোহাম্মদ নূর হোসেন, বয়স বত্রিশ, পিতা মৃত আসিবুদ্দিন দয়কে মোট সাত হাজার তিনশত বিশ টাকা সহ গ্রেপ্তার করেন। উক্ত আসামিদের বিরুদ্ধে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন।